কামনা। মুক্তমঞ্চের আলোচনায় আজকের যে টপিকস, এটা আপনারা থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন এবং হতে যাচ্ছেন, প্রত্যেকের কাছে যে বিষয়টা আমি সবসময় বলে থাকি এবং সময় নিয়ে থাকি, তারপরে আলোচনা করে থাকি। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, প্রত্যেকে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনারা যদি এখান থেকে আমার সাউন্ড কেউ শুনতে অসুবিধা হয়, অবশ্যই জানাবেন এবং কমেন্ট বক্সে এ বিষয়ে আমাকে জানিয়ে সহযোগিতা করবেন। বেসিক্যালি আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে Asia Pacific অঞ্চলে যে ভূ রাজনৈতিক ব্যাপার রয়েছে সে বিষয় নিয়ে। গত 2022 সাল থেকে এশিয়ার মধ্যে যে পরিবর্তন আমরা কিছুটা লক্ষ্য করছি, সেটা 2024 সালের মধ্যে এসে আরও একটি জোরালোভাবে আমরা দেখতে পাচ্ছি। গত 2022 সালে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ইমরান খান পাকিস্তান থেকে ক্ষমতাচ্যুত হয়েছেন, আপনারা জানেন। তার ঠিক 2 বছরের মাথায় Bangladesh এর সুদীর্ঘ 15 বছর ক্ষমতায় থাকা দল Bangladesh Awami League এর যে সরকার, সে সরকারের প্রধান শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করেছে। তো এই দুটি বিষয় আমরা যদি একটু লক্ষ্য করি, তাহলে দুটি দেশে মাত্র 2 বছরের ব্যবধানে দুজন সরকার পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পরিবর্তন হয়েছে। এই রাজনৈতিক পরিবর্তনের পেছনে যে বিষয়টা বিভিন্ন মহল কথা তুলছেন এবং অভিযোগ করছেন, সেটা হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ বলা হয় বিভিন্ন কারণে। আমেরিকার প্রভাব রয়েছে বলে অনেকে সেটা বলছেন। এখানে এই অভিযোগ তোলার পেছনে বিভিন্ন কারণ রয়েছে। যেহেতু এশিয়ার মধ্যে খুব গুরুত্বপূর্ণ দুটি দেশ হচ্ছে চীন এবং ভারত। এই দুটি শক্তি কিন্তু পরস্পরের জন্য বিভিন্ন সময় বিভিন্ন হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায় এবং এই দুটি বলয়কে কেন্দ্র করে মূলত এশিয়ার মধ্যে উত্তেজনা এবং বিভিন্ন রকমের রাজনৈতিক বিষয় সবসময় আলোচিত সমালোচিত হয়। এই দুটি দেশের পাশাপাশি যে প্রতিবেশী দেশগুলো রয়েছে তাদের বলয়ের মধ্যে, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার যে অঞ্চল, ভারতীয় অঞ্চলের ভারতের আশেপাশে বেশ কয়েকটি দেশ, Bangladesh, ভুটান, নেপাল সহ চীন এবং পাকিস্তান, এই বেশ কয়েকটি দেশের যে সীমান্ত রয়েছে তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট দুটি পার্ট হচ্ছে পাকিস্তান এবং Bangladesh. এই পাকিস্তান এবং Bangladesh এর দুটি ধারা, অর্থাৎ এই দুটি সাইড ভারতের একটা পরস্পর হলো, পরস্পর বিরোধী হলো ভারত পাকিস্তান। Bangladesh এবং ভারত বিগত 15 বছরের Awami League সরকারের সাথে দারুণ বন্ধুত্ব এবং সুসম্পর্কের কারণে ভালো থাকলেও বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট আসার পর নানা বিষয় জটিল হিসাবে দাঁড়িয়েছে। তো সেই সুবাদে তখনকার যে পরিস্থিতি ভারত এবং Bangladesh এর বর্তমান পরিস্থিতি দুটি ভিন্ন বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই কারণে বর্তমানে যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ভারতের সাথে বিভিন্ন সময় সরকার গঠন করার পর বিভিন্ন কথা বলেছেন। তার প্রেক্ষিতে তার যে ব্যাপার স্যাপার রয়েছে, তো সেগুলোকে কেন্দ্র করে আমরা বিভিন্ন কথা শুনছি। আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি আমিয়ারা লস্কর, আমি Bangladesh বা আমি Bangladesh থেকে বলছি, আপনি হয়তো আমার কথা বুঝতে পারছেন না, তো আমি বাংলায় ডিসকাস করছি এই টপিকসগুলো, যেহেতু বেঙ্গলি, সো আপনার বুঝতে একটু কষ্ট হতে পারে, বাট যদি কোনো ট্রান্সলেটর থাকে আপনি করে নিতে পারেন। যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি যে প্রসঙ্গে ছিলাম, তো কার্যত চীনের সাথে রাশিয়ার যে ভালো সম্পর্ক, সেই ভালো সম্পর্ককে আমেরিকার কূটনৈতিক যে নীতি রয়েছে সেই দিক থেকে সেটা হয়তোবা তারা ইতিবাচক দেখছেন না। এবং পাশাপাশি Bangladesh এর সাথে ভারতের আগের যে সম্পর্ক, সেই সম্পর্কটাও আমেরিকার কাছে বহু বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন যে ইস্যুগুলো আমরা অতীতে দেখেছি সেই জায়গা থেকে বলতে পারি, এই বলা যায় এটা Bangladesh এর যে পার্টটা রয়েছে তাদের ডিপ্লোম্যাসিতে, এটা Bangladesh কে তারা ভিন্নভাবে দেখেছে। তো তারই ধারাবাহিকতায় আমেরিকা Bangladesh এর যে ক্ষমতায় ছিলেন, তার যে ক্ষমতা থেকে অপসারণ হয়েছেন এবং দেশ ত্যাগ করেছেন, অনেকেই মনে করছেন এই পেছনে আমেরিকারও প্রভাব রয়েছে। যদিও বা এই দুটি বিষয়ে আমেরিকার অর্থাৎ পাকিস্তান সরকারের, পাকিস্তান ইমরান সরকারের ক্ষমতাচ্যুত এবং Bangladesh এর শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পেছনে আমেরিকার কোনো প্রভাব ছিল না, তারা এটা স্পষ্ট করেছে এবং তারা সেটা জানিয়েছে। তো এখন কথা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার যে নিয়ন্ত্রণ, অর্থাৎ চীন যেহেতু আমেরিকার বিষয়ে বলয়ের বাইরে বা তাদের বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা হুমকি স্বরূপ, সেই হিসাবে প্রতিদ্বন্দ্বী এশিয়ার মধ্যে অন্যতম যদি ধরা যায় সেটা হচ্ছে চীন। আর চীনের ভিতরে যে তাইওয়ান আছে, সে তাইওয়ানের সাথে আবার রয়েছে আমেরিকার মিত্রতা। একইভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার ভারত অঞ্চলে Bangladesh এর সাথে শেখ হাসিনা সরকারের যদিও বা পূর্বে যে বিষয়গুলো নির্বাচনী বিষয়গুলোর কারণে দ্বিমত ছিল বা বিভিন্ন রকমের মতনৈক্য ছিল গেল 2024-এর নির্বাচনে, তার পরবর্তী সরকার গঠন করলো। সরকার গঠন করার পর বিভিন্ন রকমের যে সম্পর্ক সেটা স্বাভাবিকভাবে দেখা গেলেও একটা সময় Bangladesh এর শেখ হাসিনা সরকারও ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয় আন্দোলনের মুখে। তো এই আন্দোলনের মাস্টার মাইন্ডার Bangladesh এ যেমন রয়েছে এবং তেমনি Bangladesh এর বাইরেও এর মাস্টার মাইন্ডার রয়েছে। মূলত সেদিক থেকে বিভিন্ন মহল এবং বুদ্ধা মহল বা বিভিন্ন Political annalist যেটা বলছেন, এর পেছনে আমেরিকার হাত রয়েছে এবং আমেরিকায় সেটা করিয়েছে, যদিও বা আমেরিকা এটা নাকচ করে দিয়েছে এই সমস্ত দাবিগুলো। তো এখন তাদের যে ব্যাপার স্যাপার, তারা সবসময় একটা চেক অ্যান্ড ব্যালেন্স বা তারা যে বিষয়টা দেখে সেটা হচ্ছে তাইওয়ানকে দিয়ে চায়নাকে একটা কাউন্টার, আবার ভারতকে পাকিস্তান এবং Bangladesh কে দিয়ে, বর্তমানে Bangladesh কে দিয়ে একটা কাউন্টার। এটা দিয়ে তারা যে নীতি অবলম্বন করে, এটা এক ধরনের নিয়ন্ত্রণবাদ বলার আর অপেক্ষা রাখে না। কারণ এখন যে সরকার Bangladesh এ গঠন হয়েছে, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমেরিকার খুবই বন্ধু প্রতিম মানুষ এবং তার সাথে পশ্চিমা বিশ্বের সুসম্পর্ক রয়েছে। সেই হিসাবে তাকে পশ্চিমা অঞ্চলে মানুষ হিসাবে ব্যাপক পরিচিতি, মানুষের কাছে ব্যাপক পরিচিতি তার। পাশাপাশি শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, ভারতের যেহেতু আমাদের একটা প্রতিবেশী দেশ এবং সে সাথে মহান মুক্তিযুদ্ধে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছিল, সেই সহযোগিতার সূত্র ধরে, বন্ধুত্বের সূত্র ধরে বিভিন্ন আলোচনা সমালোচনায় Bangladesh এবং ভারত অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে পার করেছে বিভিন্ন সময়। সবচেয়ে মধুর সময় হচ্ছে Awami League এর সময় ভারতের সাথে সুসম্পর্ক হয় এবং সেই সম্পর্কের জের ধরে Bangladesh ভারতের সাথে সুন্দর সময় বা ভালো সময় যাওয়ার সময়কালকে Awami League এর সময়কাল হিসাবে বলা হয় এবং সে সরকারের প্রধান ভারতের মিত্র হিসাবেও বলা হয়। তো যেহেতু এখন সরকার পরিবর্তনের ফলে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে বলা যায় ভারতের চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য আমেরিকার যে নীতি, সেখানে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য উভয় দিক থেকে পাকিস্তান এবং Bangladesh এর যে বিষয়টা রয়েছে সেটা তারা তৈরি করতে সক্ষম হয়েছে এবং ভারতকেও অদূর ভবিষ্যতে যদি তারা কথাবার্তার বাইরে যেতে চায়, ইমরান খান এবং শেখ হাসিনার মতো মোদিরও একই অবস্থা হওয়ার মতো সম্ভাবনা হিসাবে অনেকে মনে করছেন এবং হতেও পারে, এই ধরনের কথা উঠেছে। তো সবাই যেটা সাধারণ দৃষ্টিতে ভাবে সেটা বুদ্ধ মহল বা বিভিন্ন ইন্টেলেকচুয়াল মহল সেটা ভাবতে পারে না। তাদের দৃষ্টিকোণ থেকে যে এশিয়ার যে রাজনীতি, সেই রাজনীতির উপর পশ্চিমা বিশ্বের যে প্রভাব, সেই প্রভাবকে ধরে রাখার জন্য ভারতের ক্ষমতাও পরিবর্তন হতে পারে। নেক্সট টার্গেট হিসাবে মোদির ক্ষমতাও অবসান হতে পারে। তো এইটা হচ্ছে বুদ্ধ মহলের কথাবার্তা বা ইন্টেলেকচুয়াল মহলের কথাবার্তা। তো যেহেতু এই অঞ্চলে তিনটি দেশ ভারত, পাকিস্তান, Bangladesh খুবই গুরুত্বপূর্ণ, দুটি দুই সাইড থেকে 2 বছরের ব্যবধানে সরকার পরিবর্তন হয়েছে। একটি সরকার খুবই শক্তিশালী সরকার ছিল, শেখ হাসিনা সরকার। ইমরান খান সরকার এসেছিলেন, তিনিও জনপ্রিয়তা নিয়ে এসেছিলেন তার দেশে, সেই হিসাবে তিনিও সেখানে বেশি দিন থাকতে পারেননি। মূলত এই অঞ্চলে যে প্রভাবটা আমরা এড়াতে পারি না, সেটা হচ্ছে আমাদের এই অঞ্চলগুলো সরকার প্রধানদের ক্ষমতা লোভের কারণে, লিপ্সার কারণে এবং দেশের যে সামগ্রিক উন্নতি বা উন্নয়ন এগিয়ে যাওয়ার কথা সেটাও পিছিয়ে পড়ে এই সমস্ত পলিসির মারপ্যাচের কারণে। আরেকটা বিষয় হচ্ছে একইভাবে চীনের যে বিষয়টা, সেটা যদিও বা তাইওয়ানের যদিও বা সেখানে তাইওয়ানকে দাঁড় করিয়েছে চীনের স্টেটে, সেই হিসাবে সেখানেও ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বাট সেটা নাও থাকতে পারে, কারণ চীন আলাদা একটা জায়গায় তাদেরকে দাঁড় করিয়েছে এবং বিশ্বের মধ্যে অন্যান্য শক্তিধর দেশগুলোর মধ্যে চীনও এখন একটি শক্তিধর দেশ হিসাবে নিজেকে জানান দিয়েছে। তো এশিয়া প্যাসিফিকের এই অঞ্চলে প্রতিবেশী দেশগুলো একে অপরের প্রতি যদি এই ধরনের বিদ্বেষমূলক নীতি গ্রহণ করতে থাকে, কখনো এখান থেকে পশ্চিমা বিশ্বের প্রভাবগুলো মুক্ত হবে না। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আজকের মতো এখানে বিদায় দিতে হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।